নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি আজকে আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এটা হচ্ছে আমাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো। তার আগের দিন বারের দিন সমস্ত লাইট লাগানো হচ্ছে, বক্স লাগানো হচ্ছে, তারই একটা ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। আমাদের পুজো মানে এবছর পুজো শেষ না হতে হতে আমরা সামনে পুজোয় কি হবে না হবে সেসব নিয়ে প্ল্যানিং করা শুরু করে দিই। মানে বাড়ির পুজো বুঝতেই পারছো কতটা আনন্দের। 3 দিন ধরে আমাদের বাড়িতে পুজো হয়। সেটা হচ্ছে তোমার অঘ্রাণ মাসের 5, 6, 7 এই তিনটে দিন বাঁধা দিন, মানে কোনো দিন করাতে হয় না। এই তিনটে দিন আমাদের মানে মায়ের অন্নপূর্ণার পুজো হয়। আমাদের বাড়িতে মা আসে, মা সারা বছরই মা আমাদের থাকে, কিন্তু এই তিনটে দিন মা আসে। মায়ের পুজোর জন্য আমাদের সবসময় আনন্দ উচ্ছ্বাস লেগেই থাকে। দেখো এখনো মা আসেনি বারের আগের দিন। এখানে ফুল টুল নিয়ে চলে এসছে ঘর সাজানোর জন্য, ঢাক বাজছে। পুজোর আগের দিন ঢাক চলে এসছে, ঢাক বাজাচ্ছে। এখানে রানা ঢাক বাজাচ্ছে। আমাদের ঘরের পুজো মানে সবারই ভীষণ ভীষণ আনন্দ। এখানে এরা ঢাক বাজাচ্ছে। এখানে দেখো সাহেববাবু দাঁড়িয়ে আছে, ঢাক বাজা শুনছে। লাইট খানিক খানিক লাগানো হয়েছে, এখনো খানিক খানিক বাকি আছে লাইট লাগাতে। মানে আজকে কিছু লাগিয়েছে, কালকে কিছু লাগাবে, এরকম। এখনো গেট টেট কিছু সাজানো হয়নি। ওটা পুরো মানে পুজোর বারের দিন রাত্রেবেলা জেগে ওরা সব মানে সমস্ত কিছু আর কি সাজানো টাজানোগুলো করে। সেইগুলো এত লাইটেও তাতেও বলছে কিছু কম লাইট হয়েছে। এ দেখো এটা হচ্ছে আমাদের জয়। তারপরেও বলছে যে কিছু লাইট আরো চাই, তো পুজোর দিন আবার কিছু লাইট লাগাবে। এটা তোমাদের দেখাচ্ছি যে কেমন আমাদের লাইট হয়েছে, কেমন কিনা, কিভাবে আমাদের অন্নপূর্ণা পুজো হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কারণ অন্নপূর্ণা পুজো আমার বিয়ে 10 বছর হয়েছে, 10 বছর ধরেই চলছে একইভাবে, কিন্তু যত দিন যাচ্ছে তত আরো বেশি উন্নত হচ্ছে। তাছাড়াও আমি যেহেতু ইউটিউবের চ্যানেলটাই কমাস হলো খুলেছি বা ব্লগটাই কমাস হলো করছি, তাই এটা তোমাদের সঙ্গে দেখাতে পারছি, শেয়ার করতে পারছি, এটাও আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। মানে ফেসবুক আর তোমার হোয়াটসঅ্যাপের মধ্যেই তো সীমাবদ্ধ থাকতো, আজকে যে এটা ব্লগ করতে পারছি, সবাই দেখতে পাবে, থেকে যাচ্ছে, এটাই ভীষণ আনন্দের, তাই না? এখানে দেখো আমি আলপনা দিতে শুরু করেছি, আলপনা দিতে বসেছি, ফেব্রিকের আলপনা দিচ্ছি। মানে পুজোর দিন আলপনাটা দিলে পায়ে পায়ে সব উঠে যায়, তো তাই আগের দিন বসেছি আলপনা দিতে। এখানে দেখো ফুলের কাজ চলছে, গেট সাজানো, মায়ের কাছে সাজানো, সমস্ত কিছু। দেখো চলে এসেছি পুজোর দিন দিনের বেলা, মাকে এখানে তৈরি করা হচ্ছে, মাকে সাজানো হচ্ছে, গয়না পরানো হচ্ছে, সেটারই একটা ভিডিও করতে, মানে মাকে দেখতে এসে ভাবলাম মায়ের একটা ভিডিও করেই নিই, ফোনটা যখন হাতে আছে। এখানে দেখো মাকে মালা পরানো হচ্ছে, মাকে সাজানো হচ্ছে, সমস্ত কিছুই এখানে প্রস্তুতি চলছে। তো সেটারই একটা ব্লগ দেখো চলে এসেছি মাকে নিতে। মায়ের সাজানো কমপ্লিট। এখানে মায়ের সাজানো হয়ে মাকে তৈরি করা হয়েছে এদের বাড়িতেই। তো এদের বাড়ি থেকে আমরা মাকে নেবার জন্য চলে এসেছি, সবাই মিলে মাকে নিতে চলে এসেছি। এবার মাকে নিয়ে যাব আমাদের বাড়ি। মা জয় মা অন্নপূর্ণা, সবাই বলো জয় মা অন্নপূর্ণার জয়। মা অন্নপূর্ণা যেন সবাইকে ভালো রাখে।
ভীষণ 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 মজা, ভীষণ আনন্দ, মানে তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আশা করি যাদের যাদের বাড়িতে কুলদেবী পুজো হয় বা ঠাকুর আছে তারা বুঝতেই পারো যে কতটা আনন্দের। সমস্ত লোকজন আসে, আমরা কত আশা করে থাকি এই দিনটা কবে আসবে কবে আসবে। আসছে আসছেই ভালো, আমার মনে হয় যেন পুজো চলছে চলছেই ভালো, তাই না? সেটা তো আর সম্ভব নয়, তো আসছে আসছেই ভালো, চলে গেলে ভীষণ মনটা খারাপ লাগে, সত্যি ভীষণ মনটা খারাপ লাগে। সবাই মিলে একসাথে থাকা, আনন্দ করা, এগুলো যদি শেষ হয়ে যায় না ভীষণ কষ্ট হয় সত্যি করে। দেখো মাকে নিয়ে আসছে, মাকে বাড়িতে নিয়ে আসছে, এই রাস্তাটা দিয়েই মাকে আনতে হয়, তাই মাকে নিয়ে আসার পর্ব চলছে। তোমরা সবাই প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে। আমার বাড়ির পুজো, আমার মা অন্নপূর্ণার পুজো তোমাদেরকে যে দেখাতে পাচ্ছি এটাই আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে কি আনন্দ করছি, কি করছি না করছি। এটা তো প্রথম দিনের ভিডিও আসছে, তোমরা এটা দেখছো। আবার দ্বিতীয় দিনে, তৃতীয় দিনের ভিডিও যতটা পারবো দেওয়ার চেষ্টা করব। আসলে কি বলতো, অনেক লোকজন থাকলে না আনন্দ করতে করতেই মানে সময়টা পেরিয়ে যায়, মাথায় থাকে না যে এই টাইমটা একটু ভিডিও করে নিই, এই টাইমটা একটু রেখে দিই, এটা একটু দেখাই, এই জিনিসটা হয়তো মা চলে এসছে মায়ের ঘরে। সবাই আরেকবার বলো জয় মা অন্নপূর্ণার জয়। এখানে দেখো সবাইরা ফুল দিয়ে মন্দিরটা সাজাচ্ছে, মা অন্নপূর্ণাকে ঘরের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই রয়েছি আমরা এখানে। জয় মা অন্নপূর্ণা। এখানে দেখা হচ্ছে মায়ের পজিশনটা ঠিক আছে নাকি, জায়গাটা কিভাবে কি আছে না আছে, ওটাই দেখা চলছে। আর নবান্নের যেটা স্পেশাল হচ্ছে চাল বাটা, যেটা অনেক জায়গায় হয় প্রসাদে দেবে চাল বাটা, তার জন্য এখানে পূজা চাল বাটছে। এটা আমার যা চাল বাটছে, এখানে ঠাকুরের পৈতে টইতে পরানো যেই ব্যাপারগুলো আর কি থাকে সেগুলোই চলছে। এরপর ঘট আনার প্রস্তুতি চলবে এখানে, এটাই এখন হোক, তারপর ঘট আনা আছে। তোমরা সবাই মানে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমরা ভালো মানে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, এটাই বলতে চাইছি আমি। তো এখানে ঘট আনতে যাচ্ছি আমরা মায়ের। দেখো এই পুকুরটাতে ঘট নিতে আসা হয়েছে, এখানে আমাদের মায়ের ঘট নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে। এখানে সবাই আমরা এসেছি মায়ের ঘট নিয়ে যাওয়ার জন্য।
দেখো পুকুর থেকে ঘট নিয়ে চলে আসা হচ্ছে মন্দিরে। মন্দিরে নিয়ে এসে মায়ের ঘট স্থাপন হবে বেদিতে, মায়ের পুজো শুরু হবে। মানে সব ঠাকুরের পুজোর আগেই তো ঘট নিয়ে আসা হয়, যেটা মায়ের জন্য, মায়ের নামের অনুসরণ করে নিয়ে এসে পুজো টুজো করা হয়, সেটাই ঘট নিয়ে আসছে এখানে। তোমরা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। মন্দিরে ঘট নিয়ে চলে এলো, মায়ের ঘট স্থাপনা হয়ে গেল। এবার দেখো এখানে মায়ের ঘট স্থাপন করা হয়ে গেছে, এবার মায়ের পুজো শুরু করা হবে মন্দিরে। উনি হচ্ছেন আমাদের বাড়ির পুরোহিত মশাই, পুরোহিত মশাই বসে আছেন, এখানে সবাই আছে। এখানে দেখো মন্দিরে পুজো বসবে, তারই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে দেখো পুজোয় বসে গেছে, মানে যিনি পুজো করছেন উনি হচ্ছেন সেজদা আমাদের বাড়ির। আর বাবা পাশে বসে বসে সেজদাকে সব বলে দিচ্ছে, মন্ত্রতন্ত্র সমস্ত কিছু। পুরোহিত মশাইও আছেন ওখানে উপস্থিত।
Koushali, look look, nice look.
এখানে দেখো আমরা সবাই বসে বসে আড্ডা দিচ্ছি, মানে সবাই বসে বসে গল্প করছি।
Excuse me, আমার দিকে একটু তাকান আপনারা।
মন্দিরে মায়ের পুজো চলছে আর আমাদের এখানে মহিলা মহলের গল্প শুরু হয়েছে।
দেখি।
এখানে আমরা সবাই রয়েছি, গল্প করছি, জোরদার গল্প এই কদিন ধরে চলতে থাকবে। সবাই আসবে আসবে বাড়িতে, কত আনন্দ, আবার সবাই চলে গেলে ভীষণ ভীষণ মন খারাপ। তো এখানে সবাই বসে আছি, আমরা সবাই মিলে গল্প করছি, আনন্দ করছি, হাসি মজা সমস্ত কিছুই চলছে। এখানে দেখো পুজো হচ্ছে আর একবার করে ঢাক বাজানো হচ্ছে, মামনি উলু দিচ্ছে। এখানে দেখো আমার মিষ্টি আমার কোলে বসে বসে উলু দিচ্ছে, উলু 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 উলু। সবাই মিলে বসে বসে আমরা এখানে গল্প করছি, ঢাক বাজছে, পুজো হচ্ছে। আজকে পুজোটা এমনি নবান্ন উৎসবের জন্য পুজো হয়, আমাদের গোটা গ্রামের নবান্ন উৎসব আজকে। অঘ্রাণ মাসের 5 তারিখ আমাদের বাঁধা দিন। এই 5 তারিখে গোটা গ্রামের নবান্ন উৎসব হয়, নবান্ন উৎসবের জন্য পুজো হচ্ছে। কালকে যেটা মাঝের দিন, ওদিনই যজ্ঞ হয়, আর তৃতীয় দিনে বিসর্জন। কালকে মাঝের দিনে লোক খাওয়ানোর জন্য এখানে কচু কাটা চলছে, যেহেতু কচুর তরকারি হবে। এখানে লাইটগুলো আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেগুলো নতুন নতুন কটা লাগিয়েছে সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর গেটটা ফাইনালি যেটা হয়েছিল সেটা তোমাদেরকে আরেকবার রাত্রেবেলা দেখিয়ে দিলাম কেমন লাগছে। মন্দির টন্দির সমস্ত কিছু লাইট টাইট জ্বেলে কেমন লাগছে। এখানে আমাদের সব নাচের প্রস্তুতি চলছে, এখানে আমাদের নাচ হচ্ছে। দেখো রাত্রেবেলা আমরা চলে এসেছি নাচার জন্য, এখানে আমরা নাচানাচি করছি, কিন্তু নাচের ব্লগ দিলাম না, সবাই বারণ করছে, বলছে যে নাচের ব্লগ দিও না, লজ্জা লাগছে। মানে ভিডিও করলেই সবাই নাচতে নাচতে বসে যাচ্ছে আর কি লজ্জায়। এখানে আমরা সবাই বসে আছি, আবার রাত্রের বেলা মহিলা মহল জড়ো হয়ে গেছি, গল্প করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থেকো।